লাইল ৯২। আশ্রয় চাহি আল্লাহর যেন শয়তান দূরে রয়। শুরু করিলাম আল্লাহর নামে দয়ালু করুণাময়। শপথ রাতের যখন তা দেয় করিয়া আচ্ছাদিত, শপথ দিনের যখন তা হয় আলোয় উদ্ভাসিত, শপথ তাহার যিনি করেছেন সৃষ্টি নর ও নারী। বস্তুত তোমাদের প্রচেষ্টা হয়ে থাকে রকমারি। সুতরাং যারা দান করে আর করে আল্লাহর ভয়, সর্বোত্তম বিষয়কে যারা সত্য মানিয়া লয়, আমি তাকে দিব পৌঁছিয়ে গন্তব্যে স্বস্তিময়। আর যে ব্যক্তি কৃপণতা করে করে বেপরোয়া ভান, সর্বোত্তম বিষয়ে যাহারা করে প্রত্যাখ্যান, তাহাদের দেব পৌঁছে যেথায় যন্ত্রণাময় স্থান। পতন বেলায় সম্পদ তার আসবে না কাজে আর, পথ দেখানোই কেবল আমার গুরুদায়িত্বভার। ইহকাল আর পরকালে শুধু আমারই তো অধিকার। আগুনের শিখা হতে তোমাদের করিয়াছি হুঁশিয়ার। ইহাতে প্রবেশ করবে কেবল মন্দ ভাগ্য যার, যে ফিরিয়ে নেয় চেহারা ও করে সত্য অস্বীকার। তা হতে দূরে রাখা হবে যারা মুত্তাকি মহাপ্রাণ, আত্মশুদ্ধি অর্জনে যারা সম্পদ করে দান, তার প্রতি কারো দয়া করুণার নয় উহা প্রতিদান। সে শুধু তাহার মহান রবের খুশির আশায় রয়, আর অচিরেই সে নিজেও খুশি হয়ে যাবে নিশ্চয়।